30তম বিসিএস পরীক্ষার একটা অঙ্ক দেখুন। এই অঙ্কটি সূত্র দিয়ে করে সময় নষ্ট না করে আমরা দ্রুত টেকনিক্যালি করতে পারি একটা সোজা মেথডে। আমরা কিভাবে করতে পারি? দুটো সংখ্যার যোগফল 7 হতে হবে। আমরা হিসাব যদি করি, এ কে যদি আমরা 4 চিন্তা করি, বি কে যদি আমি 3 করি, তাহলে 4 + 3 7 হয়ে গেল। এখানেও টেস্ট করে ফেলি, 4 স্কোয়ার প্লাস 3 স্কোয়ার, 4 4 16, 3 তিরিকে 9, 16 আর 9 25, তার মানে এটা ঠিক রয়েছে। তার মানে 4টা ধরা আমাদের ঠিক হলো। তাহলে 4 ধরা ঠিক হলে তাহলে এ বির মান চেয়েছে, তাহলে 4 ইন্টু তাহলে 3 a b, 4 into a হলো 4, বি হলো 3, তাহলে 3 4 12, তাহলে 12 is the right answer. তাহলে আমাদের আনসার হয়ে যাচ্ছে এটি 12। এখন আপনারা কমেন্টে জানান এটির আনসার কত হবে। এই অঙ্কটি 45তম বিসিএস পরীক্ষায় এসেছিল। এই অঙ্কটি সূত্র দিয়ে করে সময় নষ্ট না করে আমরা কয়েক সেকেন্ডে দ্রুত টেকনিক্যালি করতে পারি মাথা খাটিয়ে। আমরা কিভাবে চিন্তা করতে পারি? P plus Q equal to 5, তাহলে পি এর মান যদি আমরা 4 চিন্তা করি, কিউ যদি 1 চিন্তা করি, তাহলে 4 + 1 is equal to 5। তাহলে এখানেও আমরা টেস্ট করে নিতে পারি আমাদের হলো কিনা। 4 বিয়োগ 1, কিউ এর মান 1, তাহলে এটা 3, তার মানে আমাদের টেস্টিং মান ঠিক রয়েছে। তাহলে পি স্কোয়ার, পি এর মান তাহলে 4, 4 স্কোয়ার প্লাস কিউ এর মান 1, 1 স্কোয়ার, 4 4 16 আর 1, তাহলে এখানে হচ্ছে 16 যোগ 1 is equal to 17, তাহলে 17 is the right answer. তাহলে আনসার হয়ে যাচ্ছে এটি আমাদের আনসার। এখন ঝটপট কমেন্টে জানিয়ে দিন এটির আনসার কত হবে। এমসিকিউ অঙ্কে টাইম সেভিংস কিন্তু খুবই জরুরি। আমরা এই অঙ্কে দেখতে পাচ্ছি এক্স এবং ওয়াই এর যোগফল 5, তাহলে এক্স এবং ওয়াই এর মান একটু অনুমান করতে পারি, কি কি মান যোগ করলে পাস হবে। 2 যোগ 3 যদি আমরা ধরি তাহলে পাস হচ্ছে। তাহলে এখানেও টেস্টিংটা হয়ে যাক, তাহলে এখানেও আমরা টেস্ট করতে পারি। তাহলে এখানে 2 স্কোয়ার যোগ 3 স্কোয়ার যদি ধরি, 3 তিরিকে 9, 2 দুগুণ 4, 9 4 13 হয়েই গেল। তাহলে এক্স কিউব, তাহলে ফাইনালি দুই জায়গায় যখন টেস্ট হয়ে গেল তখন কিন্তু আমরা এখানে 2 কিউব প্লাস 3 কিউব যদি আমরা হিসাব করি, 2 এর উপর কিউব হলে 8 হয়, তাহলে 3 এর উপর কিউব হলে 27 হচ্ছে, তাহলে 27 এবং 8 35 হয়ে যাচ্ছে। তাহলে আমাদের আনসার হয়ে গেল B is the right answer. তাহলে কমেন্টে বলুন এই প্রশ্নের উত্তর কত। এমসিকিউ অঙ্ক সময় সেভ করতেই হবে। তিনটি ভেরিয়েবল রয়েছে, যে কোনো একটি ভেরিয়েবলকে আমরা শূন্য ধরবো। আমি সি কে 0 ধরি, সি স্কোয়ার 0, এখানে বিসি রয়েছে এটা 0, সি এটি 0, এই সি 0। তাহলে যেটি হলো, তাহলে a plus b whole square, তাহলে a square plus 2ab plus b square. তাহলে দেখুন এখানে এ স্কোয়ার বি স্কোয়ার, তাহলে এ স্কোয়ার বি স্কোয়ারের মান রয়েছে এখানে 9, তাহলে আমরা বসাতে পাচ্ছি 9, তারপর প্লাস সূত্রে 2 ab, ab মানে কিন্তু হয়ে গেল আমাদের 8, তাহলে 8, তাহলে 9 প্লাস 8 দুগুণ 16, তাহলে 16 আর 9 25, তাহলে আনসার হয়ে যাচ্ছে 25, C is the right answer. এখন কমেন্টে বলুন এই প্রশ্নের উত্তর কত? এমসিকিউ অঙ্কে টাইম সেভ করতেই হবে। এখানে তিনটি ভেরিয়েবল রয়েছে, আমরা যে কোনো একটি ভেরিয়েবলকে শূন্য ধরতে পারি, যে কোনো একটা। আমি সি কে 0 ধরি, সি 0, তাহলে বিসি রয়েছে এখানে 0 হচ্ছে, সি এখানেও সি 0। তাহলে এখানে রয়েছে square B square is equal to 19। Square B স্কোয়ারের সূত্র হলো A plus B whole square minus 2ab is equal to হলো 19। তাহলে এ প্লাস বি কত? এ প্লাস বি হয়ে যাচ্ছে 9, 9 square minus 2ab is equal to হলো 19। তাহলে 9 9 81 মাইনাস এই 19টাকে বামে নিয়ে আসলে মাইনাস হয়ে গেল, তাহলে ডানে হয়ে যাচ্ছে 2ab। তাহলে 81 থেকে 19 বিয়োগ করলে হচ্ছে 9 আছে 11 করতে 2 হাতে বাকি 1, 1 6 62, 62, তাহলে 2ab, তাহলে ab হয়ে গেল আমাদের ab is equal to 62 কে 2 দিয়ে ভাগ করলে হচ্ছে 31, তাহলে আনসার হয়ে যাচ্ছে 31, 31, তাহলে D is the right answer. এখন কমেন্টে বলুন এই প্রশ্নের উত্তর কত? এই সমস্ত মান নির্ণয়ের অঙ্ক আমরা খুব দ্রুত গতিতে এমসিকিউ এর জন্য করতে পারি। এখানে তিনটা ভেরিয়েবলের যে কোনো একটা ভেরিয়েবলকে নেগলেক্ট করি, সি কে বাদ দিয়ে দেই, সি কার সঙ্গে আছে? বিসির সঙ্গে, সি বাদ, সি এ, সি এ, তাহলে স্কোয়ার বি স্কোয়ার এখানে রয়েছে, তাহলে A square B square, square B স্কোয়ারের সূত্র আমরা কি জানি? মান নির্ণয়ের সূত্র জানি A plus B whole square minus 2ab। তাহলে আমরা কি করতে পারি? এ প্লাস বি এর মান কিন্তু 9 হয়ে গেল, তাহলে 9 স্কোয়ার মাইনাস 2, 2 ইন্টু এ বির মান কিন্তু আমাদের ফাইনালি এ বির মান দাঁড়ালো 31, তাহলে 31 হলো, তাহলে 9 9 81 বিয়োগ 2 অক্ষে 2 3 গুণ 6, এটি বিয়োগ করলে হচ্ছে 81 থেকে 62 বিয়োগ করলে হচ্ছে 19, তাহলে 19 is the right answer.